হ্যালো হাই, সবাইকে অনেক স্বাগত নতুন একটা ব্লগে। কালকে ঋষভ থেকে ঘুরে হোমস্টেতে যাওয়ার পর শরীর হয়ে গেছিলো মারাত্মক খারাপ, মারাত্মক। তার কোনো কিছু শ্যুট করতে পারিনি, এত ঠান্ডা লেগে গেছিলো সারাদিন বৃষ্টিতে ভিজে। তো এখন আছি হলো কালিম্পং। আজকে সকালে লাভা থেকে শেয়ার গাড়ি করে আমরা সবাই এসেছি কালিম্পংয়ে। কালিম্পংয়ে এখন একটু সাইট সিনে বেরিয়েছি। এটা হলো কালিম্পংয়ের Buddha temple, sorry Buddha park. এই যে ভগবান বুদ্ধ রয়েছে একটা মূর্তি, ভীষণ সুন্দর। এখানে ওয়েদারটাও ভীষণ খারাপ, আর আমার শরীরও প্রচণ্ড খারাপ, গলা শুনে বুঝতেই পারছো মারাত্মক ঠান্ডা লেগেছে। আর এখানে ওয়েদারও এরকম ফগি, খুব কথা বলতেও কষ্ট হচ্ছে, হাঁটতেও খুব কষ্ট হচ্ছে। ঘুরতে এসেছি, ঘুরতে তো হবেই, তো অনেক কষ্ট করে ঘুরছি। তোমরা দেখো আর এনজয় করতে থাকো। এই যে বুদ্ধা পার্কে প্রচুর গাছ আছে, এই গাছগুলো বিক্রি হয়। এই যে ছোটো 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 অনেক গাছ, এগুলো বিক্রি হয়। কিন্তু এই গাছগুলো আমাদের ওখানে এত গরম হবে না, কিছু কিছু গাছ হবে, যেমন এই গাছটা কীরকম কালারফুল, এগুলো হবে। দেখি যদি যাওয়ার সময় কিনে নিতে পারি। এগুলো খুব ভালো, খুব সুন্দর, প্রচুর গাছ আছে। এই যে প্রচুর, এগুলো সব সেল, বিক্রির জন্য। এই যে কি সুন্দর সুন্দর ফ্লাওয়ার, কি সুন্দর কালারফুল। তো যদি কেউ আসো গাছ কিনতে চাও, তো এখান থেকে গাছ কিনতে পারো। তো বুদ্ধ পার্কের পর আর একটা জায়গায় এসেছি, এটা একটা মনাস্ট্রি কাম পার্ক। এখানে একটা বুদ্ধদেবের টেম্পল আছে, মনাস্ট্রি আছে। আজকে ওয়েদারটা ভীষণ খারাপ, বলছি কদিন ধরে ওয়েদার যদি ক্লিয়ার থাকে তাহলে এখান থেকে সিকিম দেখা যায়। আমি দেখাচ্ছি কোথা থেকে সিকিম দেখা যায়। আজকে প্রচণ্ড মেঘ, দেখতেই পাচ্ছ সবাই, মারাত্মক মেঘ এখানে, প্রচণ্ড রকম। একটা করা রয়েছে, ওর উপরে উঠলেই ওখান দিয়ে ভালো ভিউ পাওয়া যায়, আর ওখান দিয়ে পুরো সিকিমটা দেখা যায়। বাট আজকে কিছুই দেখা যাবে না, আজকে শুধু মেঘ আর হাওয়া, আজকে শুধু মেঘ আর হাওয়া, কোনো ভিউ নেই, কোনো ভিউ নেই আজকে। মনাস্ট্রির ভেতরে এন্ট্রি নিষেধ, বাইরে থেকে তুলছি। এই একটা খুব সুন্দর লাগলো, কতগুলো প্রদীপ জ্বলছে ভেতরে, একটা ঘরের ভেতরে, খুব সুন্দর লাগছে দেখতে। তো এখন আছে গ্যাংটকের হনুমান, সরি গ্যাংটক বলছি, হাই হাই হ্যাঁ হ্যাঁ কালিম্পং, সরি কালিম্পং, কালিম্পংয়ে হনুমান মন্দিরে এই যে রাম সীতা লক্ষ্মণ হনুমান, হনুমানজির মন্দির, জয় বজরংবলী। এই যে এনারাও থাকে এখানে। ওই একটা বড় হনুমানজির টেম্পল আছে ওপরে, একটা ডগি ওখান থেকে ঠাকুরের মিষ্টি খাচ্ছে। ওই যে কত বড় হনুমানজির মূর্তি। এখানে দেখি কি আছে, এখানে আছে গনু ভাইয়া, গণপতি বাপ্পা মোরিয়া।
নমস্কার করো, নমস্কার করো, ভালোভাবে নমস্কার করো। হ্যাঁ, তো হনুমান টেম্পলের পাশেই আছে দুর্গা টেম্পল, মা দুর্গার মন্দির। এখন যাচ্ছি মা দুর্গার মন্দিরে। প্রচণ্ড কুয়াশা, এখানে কতটা কি দেখাতে পারবো, তবু সঙ্গে থাকো, দেখতে থাকো। এটা হলো কালিম্পংয়ের দুর্গা মন্দির। এই যে আগে দেখে কত কালারফুল, এখানে কত রকমের ফুল আছে, নানা রকম কালারের রঙিন রঙিন ফুল, ভীষণ সুন্দর। এই মেঘলা ওয়েদারের জন্য গণেশজির মন্দির, ফুলগুলো জাস্ট দেখো একটু, কি সুন্দর ফুলগুলো, কি সুন্দর কালার, একদম মাল্টি কালার ফ্লাওয়ার, নানা রকম কালারের ফুল, ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর। একটা বড় ঘন্টা আছে ওই যে, এইখান দিয়েও যদি এই ওয়েদার ক্লিয়ার থাকতো এখান দিয়েও খুব ভালো ভিউ পাওয়া যেত, কিন্তু বুঝতেই পারছো, দেখতেই পাচ্ছ তোমরা যে কি বাজে ওয়েদার, পুরো মেঘ, চারিদিকে পুরো মেঘ। ওই যে এটা হলো মা দুর্গার মন্দির। এই যে আমাদের সবার মা দুর্গা মা সামনেই আসছে, আমাদের হিন্দুদের শ্রেষ্ঠ উৎসব দুর্গা পুজো। আমাদের এখন তো দুর্গা পুজো 4 দিন না, ছোটোবেলায় যখন পড়তাম রচনা দুর্গা পুজো নিয়ে, তখন দুর্গা পুজো 4 দিনের ছিল, কিন্তু এখন দুর্গা পুজো মহালয়া থেকেই শুরু হয়ে যায়। জয় মা দুর্গা। এই যে ভীষণ সুন্দর, ভীষণ। কালিম্পংয়ে আসলে এই জায়গাগুলো অবশ্যই ভিজিট করো। দুর্গা টেম্পল, তারপরে হলো হনুমানজি টেম্পল, ভীষণ সুন্দর, খুব ভালো।